আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। দিল্লি বুটিক্সের একটা বেস্ট কালেকশন দিব, যেটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। এক পিস নিলে মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। তো অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া আপনি সেম প্রাইসে যখন বলে দেন তখন হোলসেল করবো কীভাবে? তো আমি বলি কি বোন, আপনার কাস্টমার আপনার কাছে, আমার কাস্টমার আমার কাছে। আমার রিজিক যেমন আপনার কাছে যাবে না, আপনার রিজিকটাও কিন্তু আমার কাছে আসবে না। তো অবশ্যই ভালোভাবে দেখবেন, বুঝবেন। বিভিন্ন জায়গায় ভ্যারাইটিস পোশাক আছে ভাই, আমরা কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না, কোনো প্রকারের লোকাল প্রোডাক্ট আমাদের কাছে আপনারা পাবেন না ইনশাল্লাহ। এতটুকু ইনশিওর করে বলতে পারি, বেস্ট এবং ইউনিক কালেকশনগুলো আপনারা আরএস ফ্যাশন থেকে একদম রিজনেবল প্রাইসে পাবেন। আপনি মার্কেট যাচাই বাছাই করে এসে আমার থেকে নেবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন, এতটুকু ইনশিওর করে বলতে পারি। আমাদের ওড়না, আমাদের সালোয়ারের কাপড়, ড্রেস আপনি যাচাই বাছাই করে তারপরে নেবেন। এতটুকু বলবো যে বেস্ট কালেকশন আপনি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।